দিয়ে দাও বাবা, 5,000 টাকা দিব কে আছেন একটু বলেন, হুজুর আমি দেবো 5,000 টাকা। আছেন নাকি কেউ? ময়দানের মধ্য থেকে 5,000 টাকা একটা লোক বলেন হুজুর আমি দেব 5,000 টাকা, তো বেশি টাকা চাই নাই, বেশি টাকা আবদার করি নাই, 5,000 টাকা দেওয়ার মতো আল্লাহর ঘর বান্দা আছেন, হুজুর আমি দেব। আছেন নাকি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার একটু গরম পানি দাও না, এবার একটু তাকবীর দিতে হবে, হালকা একটু গরম পানি এনে দাও। নারায়ে তাকবীর। আমার আল্লাহ, ও আমার আল্লাহ, তাকায়া দেখো তোমার বান্দা আমার প্রাণপ্রিয় ভাই, উনি 30,000 টাকা জনাব মোহাম্মদ জুহেল চৌধুরী ভাইজান চৌধুরী 30,000 টাকা দান করে, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মঞ্জুর করে নাও, আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করবা, মনের নেক আশা পুরা করে দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দার হায়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও, ছেলে মেয়ে বিবি বাচ্চা সকলকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। ইয়া আল্লাহ, ইসলামের মায়া মমতা দিলের মধ্যে আল্লাহ তুমি তার রেখে চলার তৌফিক দান করো। জোরে বলা যাবে কি আমি? ভাই আপনি আপনি আসুন, আমি 5,000 টাকা চেয়েছিলাম, আর একটা লোক থাকলে বলবেন, না থাকলে দরকার নাই। এখন আমি আপনাদের একটা প্রতিযোগিতা নেব, একটা প্রতিযোগিতা আছে। প্রতিযোগিতা হলো, ভালো করে খেয়াল করেন, কুরআনুল কারীম কয় পারা বিশিষ্ট এই জায়গায় কোরআন, আপনারা বলেন তো কয় পারা? কিছু কিছু লোক বলতে পারলেন, কিছু কিছু লোক বললেন না, জেনেই বললেন না, না আসলেও জানেন না, আমি বুঝতে পারলাম না। চিৎকার মেরে বলুন কোরআন কয় পারা? আরো জোরে। আমি আগেও বলেছিলাম কোরআন 30 পারা, কিন্তু আপনি বলতে পারেন না। আল্লাহ এই তালবে এলেম বেগুনা বাচ্চারা 30টা পারা কোরআন দেহের মধ্যে নিয়ে ঘরে রে। ও সোনামানিকেরা, 30 জন আল্লাহর বান্দা উঠে দাঁড়ান। হুজুর আমি নগদ 1000 টাকা দান করলাম প্রথম নাম্বার পাড়ার সাথে বন্ধুত্বের জন্য 1000 টাকা আমি নগদ টাকা দান করলাম, আমার হাতের মধ্যে দিয়ে যাও, আমার হাতের মধ্যে নগদ একটা পাড়ার জন্য, বন্ধুত্ব স্থাপনের জন্য 30 পারা কোরআনের সাথে 30 জন আল্লাহ বান্দা বন্ধুত্ব স্থাপন করবেন, বন্ধুত্ব সম্পর্ক আপনি তৈরি করবেন। আপনার দুনিয়ায় কত বন্ধু যে বন্ধুর পিছনে আপনি কত টাকা খরচ করলেন, দুনিয়ায় কত বান্ধবী আছে, এই বান্ধবীর পিছনে আপনি টাকা খরচ করলেন। বাবা কোরআনের সাথে একটু বন্ধুত্ব স্থাপন করে, কোরআনের সাথে একটু প্রেম ভালোবাসা অর্জন করে। আর এই প্রেম ভালোবাসার জন্য এক নাম্বার পাড়ার সাথে মিল করে বন্ধুত্ব অর্জনের জন্য একজন আল্লাহর বান্দা 1000 টাকা আমার হাতে দিয়ে দেয়। আমার সম্মানিত হাজী সাহেব, আমার সম্মানিত হাজী সাহেব, আমার সম্মানিত হাজী সাহেব জনাব মোহাম্মদ আলহাজ আব্দুল আজিজ শিকদার সাহেব, উনি 1000 টাকা দান করলেন। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মঞ্জুর করে নাও, বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমার হাজী সাহেবকে নেক হায়াত দান করেন। নাম কইলে আমার ছেলের কাছে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তোমার বান্দা 1000 টাকা দেয়, দ্বিতীয় নাম্বার পাড়ার সাথে বন্ধুত্ব করে আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মঞ্জুর করে নাও, বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও, জোরে বলেন আমিন। ইকরাম শিকদার 10,000 টাকা দান করলেন, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মঞ্জুর করে নাও, মনে নেক আশা পুরা করে দাও, বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। দানকারীর পিতা মাতাই আল্লাহ সুখে রাইখেন কবরে, নূরের ছবি মাথায় দিয়া উঠাই কালা হাসরে। আমি নই, আমি নই আল্লাহ, আমি নই, আমি নই, দানকারীর পিতা মাতার তুমি হইও জামিন। আমার জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সাহেব, সভা কমিটির সভাপতি, সম্মানিত সভাপতি, আল্লাহ জান্নাতের সভাপতি তুমি তাকে বানাইও। আল্লাহ তোমার বান্দা 10,000 টাকা দান করে দেয়, আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও, আল্লাহ মনের নেক আশা পুরা করে দাও, আল্লাহ হায়াতে বরকত দিয়ে দাও, রিজিকে বরকত দিয়ে দাও। ও আল্লাহ সোনার মক্কা মদিনা জিয়ারতের সুযোগ করে দাও, জোরে বলেন না আমিন। মদিনা নিয়ে এত পাগল হয়ে গেছে রে ভাই, ওর ভিতরে আইছে কি আমি বুঝলাম না বিষয়টা। আমার বাবা বারবার নির্বাচিত মেম্বার মহোদয় আকরাম ভাইজান, উনি 5,000 কত কামাই। আমার আকরাম ভাই উনি দিয়ে দিলেন 5,000 টাকা, আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও, বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও, মনে নেক আশা পুরা করে দাও। আমার ভাইজানের দুইটা পুত্র সন্তান আছে, আল্লাহ তুমি তাদেরকে ভালো রেখো, সুস্থ রেখো। নগদ সোহেল ভাই 500 টাকা আল্লাহ কবুল করে নাও। আরে রাজের লোকটা দিল মহিলাদের কাছে কি রাখি ওটা বাড়িতে পাঠাই দিচ্ছে। মোট 700 টাকা, 750, বাকি হলো 500 আর মহিলারা 750। মোট মিলে আল্লাহ যে যে নিয়তে দান করতে তুমি কবুল করে নাও। এ টাকা তো অনেক পুরানো টাকা রে, অনেক। যাও আমার ভাইয়েরা আসেন, 1000 টাকা দিবেন কে? সোহেল ভাই, আব্দুল হাই মিয়া, ওনার বাবার নাম, 1000 টাকা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মনের আশা পুরা করে দাও, যে বলেন আমি। মাসুদুর রহমান 500 টাকা আল্লাহ কবুল করে নাও। মোল্লাজি আল্লাহ তার কাছে কবুল করে নাও, মনের কাছে পুরা করে দাও। ভাই আমি 1000 টাকা চেয়েছিলাম ভিতর থেকে। মোহাম্মদ হাফেজের ছেলে সাহাব, উনি 500 টাকা আল্লাহ কবুল করে নাও। আর একজন 600 টাকা আল্লাহ কবুল করে নাও। দোয়া তো করলাম আবার দোয়া নিয়ে আবার টাকা দিয়ে দেবে। ও দোয়া হয়ে গেছে 500 টাকা। আল্লাহ তোমার বান্দা আমির হোসেন উনি 10,000 টাকার 5,000 নগদ দিয়ে দিলেন, আল্লাহ কবুল করে নাও। আসুন, 1000 টাকা ভিতর থেকে আমি চেয়েছিলাম আল্লাহর বান্দা 30 টাকা কোরআনের সাথে বন্ধুত্ব করার জন্য। ভিতর থেকে একজন উঠুন আগে, যে হুজুর আমি 1000 টাকা দিয়ে আমি শরীক হয়ে গেলাম, কোরআনের সাথে আমি সম্পর্ক তৈরি করলাম, বন্ধুত্ব তৈরি করলাম। আল্লাহ আকবার বলে আসুন, কে আছেন? 1000 টাকা আসেন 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 আমার মুরব্বী বাবা। আল্লাহ আকবার। সুহান 600 টাকা আল্লাহ কবুল করে নেন। ও মদিনা মাটি রে হারে তুই যে বড় খাঁটি রে। এ সাউন্ড বাড়াবে না। ও মদিনা জনাব মোহাম্মদ জালাল সাহেব, উনি এক মিয়া, আল্লাহ উনি 1000, উনি দিলেন 1000 টাকা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বাদশাহ সাহেব উনি কার ব্যবসায় আল্লাহ উনি 1000 টাকা দান করছেন, কবুল করে নাও, আল্লাহ মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দার হায়াতে বরকত দাও। 500 টাকা আরেকজন দান করলেন মিজানুর রহমান মধু শিকদার, উনি 1000 টাকা আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। নাজমুল শেখ উনি কত?
নাজমুল খান,
নাজমুল খান কত?
বাবা টিপুল খান
2500 টাকা নগদ নাজমুল খান, আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আসেননি কোন দরদি? 1000 টাকা ভিতর থেকে একজন দিবেন, হুজুর আমি 1000 টাকা দিয়ে কোরআনের সাথে একটু প্রেম করলাম, মহব্বত তৈরি করলাম।
120টা আল্লাহ কবুল করে দাও, জোরে বলেন না আমিন। ও মদিনার মাটি রে হারে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে মনে বড় আশা মোদের যাব মদিনায়। মক্কাওয়ালা মদিনায়, মক্কাওয়ালা মদিনায় আমার তুমি দেখা দাও, মনে বড় আশা মোদের যাব মদিনায়। 5 1000 টাকা আল্লাহ কবুল করে নাও। জসিম 1000 টাকা আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। বাবা ভিতর থেকে 1000 টাকা, 500 টাকা কে দেবেন? হুজুর আমি 500 টাকা দিলাম। একটা লোক আসুন আমার হাতের মধ্যে 500 টাকা দিয়ে যান। একজন আসেন, একজন আসেন, আমার হাতের মধ্যে 500 টাকা দান করেন বাবা মাদ্রাসার জন্য, এই তালবে ইলমদের জন্য, এই মাদ্রাসার জন্য। আসেন, আমার কাছে চলে আসেন, 1000 টাকার নোট নিয়ে চলে আসেন, 500 টাকার নোট নিয়ে চলে আসেন। ইলিয়াস উনি দিলেন 1000 টাকা, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মনের আশা পুরা করে দাও, বালার মুসিবত থেকে হেফাজত করেন। আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন, 1000 টাকার নোট নিয়ে চলে আসেন, 500 টাকার নোট নিয়ে চলে আসেন। আমি শুনলাম মহিলারা নাকি মা বোনেরা অনেকেই আসছে, মাশাআল্লাহ। আর এমনিতে সারা বাংলাদেশে যেটা আমি ঘুরে দেখলাম, সব থেকে পুরুষদের থেকে মহিলারা বেশি ওয়াজের পাগল, তারা ওয়াজ মাহফিলে আসে, ঠিক কিনা জোরে বলেন? কথা হয়। আপনি দেখলেন কেমন? আর হ্যাঁ, মহিলারা মা বোনেরা, আপনাদের জন্য স্পেশাল দোয়া করব। কোরআনের মাদ্রাসায় আপনারা দান করবেন, আপনাদের জন্য দোয়া করব। আপনাদের হাঁস মুরগিতে বড় বড় আন্ডা পারবে, হাঁস মুরগি অনেক বড় বড় হবে, আমি দোয়া করে দেব। শিগগিরই দান করে মুরব্বী মুরব্বী দেখে কয়েকজন লোক ভেতরে সব ব্যাগ নিয়ে চলে যান, চলে যান। মা বোনের দান করেন 500, 1000, 2000, 3000, 5000, 10,000, যে যেমন পারেন দান করেন, আল্লাহ আপনাদের দানকে কবুল করে নেবে। জোরে বলেন না আমিন। কে দিল? সে 500 টাকা আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও, জোরে বলেন আমিন। 500 টাকা দেওয়ার মতো আল্লাহ কোন বান্দা এখানে উপস্থিত নেই যে হুজুর আমি 500 টাকা এই মাদ্রাসার বিল্ডিং হবে, ভবন হবে, কোরআনের পাখিরা সেখানে পড়বে, আমি 500 টাকা একটি নগদ একটা নোট আপনার হাতে দিয়ে দিলাম, হুজুর একটু দোয়া করে দেন। দেখি তো দেখি কোন আল্লাহ বান্দা আছেন একটু।